আমাদেরতো কারো প্রতি দায়বদ্ধতা নাই, আমাদের শুধুমাত্র দায়বদ্ধতা আছে শহীদদের প্রতি, জুলাই আগস্টের ইয়েতে শহীদদের প্রতি, এবং যারা আমাদের দায়বদ্ধতা আছে যারা 30,000-এর বেশি যাদের বিভিন্ন অঙ্গনে হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, দৃষ্টি শক্তি হারিয়েছেন তাদের প্রতি। এছাড়া এবং সাধারণ মানুষ যারা আন্দোলনে অংশগ্রহণ করছেন এদের ছাড়া আমাদের আর কারো কাছে কোনো দায়বদ্ধতা নাই। সুতরাং আমরা যে কোনো কঠিন সিদ্ধান্ত নিতে আমাদের কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, এটা হলো
স্যার, একটু ক্লোজ
হ্যাঁ,
বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ ডলারের চুক্তি হয় আদানি গ্রুপের সঙ্গে।
ক্লোজ করে দেন স্যার, 12:30।
জি জি
তো শেখ হাসিনা সরকার কোনো ধরনের দরপত্র ছাড়াই এই চুক্তি করে, এতে মনে করা হচ্ছে বাংলাদেশে আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি জি জি
এরপরে আমরা যেটা জানছি যে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করায় ওই চুক্তির সঙ্গে সংশ্লিষ্ট আদানির একটি বিদ্যুৎ প্লান্টকে মানে কর অব্যাহতি সহ বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে ভারত সরকার। তবে এই বিষয়টি বাংলাদেশের কাছে গোপন করছে আর কি আদানি গ্রুপ, এবং এটা চুক্তির লঙ্ঘন কিনা এবং এইসব কারণে নতুন করে এই চুক্তি পুনর্বিবেচনা বা বাতিল করার সম্ভাবনা আছে কিনা, এই বিষয়ে যদি কিছু বলেন।
জি জি। তো আপনি তো এই বিষয়ে আমার থেকে ভালো জানেন, আমি বিদ্যুৎ উপদেষ্টা হয়ে যতটা জানি আপনি ততটাই জানেন। তো এগুলো একটা মনের জিনিস মনে রাখতে হবে, এগুলো একটা আন্তর্জাতিক চুক্তি। তা আপনি এখন এই আন্তর্জাতিক চুক্তি কিন্তু হুট করে তুক্কো দেওয়া যায় না, এটা ওই এক্কা দোক্কা খেলা না যে আপনি বলেন তুক্কো দিয়ে দিলাম। তো ওই জন্য আমরা যেটা যেটা করছি, আপনারা জানেন যে ওই আইনের অধীনে অনেক অন্যায় করা হয়েছে। 2010 সালের যে আইন, ওই আইনটা আমরা বাতিল করে দিছি। আচ্ছা, তো এখন কিন্তু ওই আইনের অধীনে যেগুলো চুক্তি হয়ে গেছে, যেমন এই সড়কটার মতো, আপনি চাইলেও তো এই সড়কটাকে অস্বীকার করতে পারবেন না। তো এখন এই যে আপনি যেগুলো বললেন, এগুলো পরীক্ষা করার জন্য আমরা একটা জাতীয় কমিটি গঠন করছি, একজন সাবেক বিচারপতি জাস্টিস মইনুল ইসলামের নেতৃত্বে, ওখানে বিশেষজ্ঞরা আছেন। তো ওনারা এগুলো পরীক্ষা নিরীক্ষা করতেছেন এবং এগুলো একটা আইনগত দিক আছে। তো এই জন্য আমাদেরকে কোর্ট থেকে, আমাদের হাইকোর্ট থেকে আমাদেরকে একটা নির্দেশনা দেওয়া হয়েছে যে এটা একটা বিদেশি আইনজ্ঞ ফার্ম, এটা তো ওরা তো আপনি যখনই কিছু একটা ব্যবস্থা নেন ও কিন্তু মামলায় চলে যাবে। তো ওই জন্য এইসব আইনগতগুলো দিকগুলো পরীক্ষা করার জন্য বিদেশি পরামর্শ, বিদেশি আইন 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 ফার্মকে নিয়োগ করার জন্য আমাদেরকে কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এবং সেই এই আইনি বিদেশি আইন ফার্ম এবং স্থানীয় আইন ফার্ম এগুলোর জন্য আমরা এখন রিক্রুটমেন্ট মানে প্রসেস আমরা প্রকিউরমেন্ট করার চেষ্টা করতেছি এবং ওরা যেভাবে আমাদেরকে সিদ্ধান্ত দিবে সেইভাবে আমরা এগিয়ে যাব। কিন্তু এই সমস্যাটা শুধু আদানির না, এরকম অনেক আরও অনেক অসম চুক্তি করা হয়েছে যেটা জাতীয় স্বার্থের বিরোধী, ইভেন দেশীয় প্রতিষ্ঠানগুলোর সাথে। তা ওরা শুধু আদানি দেখতেছে না, ওরা আরও 60টা, মানে আদানি সহ মোট 60টা প্রকল্প দেখতেছে। এই 60টা প্রকল্পের ভিত্তিতে ওরা আমাদেরকে একটা গাইডেন্স দেবে, সেই গাইডেন্সের ভিত্তিতে আমরা চুক্তিগুলো কি রাখবো, কি সংশোধন করব, কিংবা এটাকে বাতিল করবো, সে ব্যাপারে সিদ্ধান্ত নেব।
চুক্তির বিষয়টা এই যে লঙ্ঘন করছে, যে গোপন করছে কর অব্যাহতির বিষয়, ওইটা আদানির সাথে কোনো কথা হয়েছে কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, আদের সাথে এগুলো এটা মানে এটা এটা হচ্ছে আদানি এবং এটা আদানির সঙ্গে চুক্তিটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। তো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এগুলো তাদেরকে জানাইছে এবং জানাইছে বলেই তো আপনারা জানতে পারতেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডই আদানির সঙ্গে এটা নিয়ে আলাপ হচ্ছে, সেই জন্যই আপনারা এটা জানতে পারছেন। ওই জন্য আমরা কিন্তু ওই যেটা বললাম যে আমাদের তো কোনো ইয়ে নাই, কি বলে যে ওই যে একটু আগে আমি যেটা বললাম যে আমরা তো দায়িত্ব গ্রহণ করেছি, আমরা তো ক্ষমতা গ্রহণ করি নাই, তো সুতরাং আমাদের তো কারোর প্রতি দায়বদ্ধতা নাই। আমাদের শুধুমাত্র দায়বদ্ধতা আছে শহীদদের প্রতি, কি বলে যে যারা ইয়েতে জুলাই আগস্টের ইয়েতে শহীদদের প্রতি, এবং যারা আমাদের দায়বদ্ধতা আছে যারা 30,000-এর বেশি যাদের বিভিন্ন অঙ্গনে হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, দৃষ্টি শক্তি হারিয়েছেন তাদের প্রতি। এছাড়া এবং সাধারণ মানুষ যারা আন্দোলনে অংশগ্রহণ করছেন এদের ছাড়া আমাদের আর কারো কাছে কোনো দায়বদ্ধতা নাই। সুতরাং আমরা যে কোনো কঠিন সিদ্ধান্ত নিতে আমাদের কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, thank you.